মেহেদি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন মেহেদি ভাই?
জি ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
অভয়নগর।
অভয়নগর যশোর, তাই তো?
জি।
আপনি Jessore Mamun equipment and engineering লিমিটেডে কী জন্য আসছেন?
কাজ শেখার জন্য।
কি কাজ সেটা?
এস্কেভেটর।
এসকেভেটর। আপনি কি দেখাতে পারবেন এসকেভেটর কোনটা?
জি জি জি।
কাইন্ডলি একটু দেখান।
হ্যাঁ।
ওইটা শিখতে চান, ওইটা শিখে আসলে আপনার কি করতে চান আপনি? কি আসলে কি কাজ এসকেভেটর কাজ শিখে কি দেশে বা দেশের বাইরে কর্মসংস্থানের ইচ্ছা আছে এরকম?
জি জি।
আচ্ছা আচ্ছা, কি দেশের বাইরে না দেশে?
দেশেই।
আসলে কি এটা প্রশিক্ষণ নিয়ে দেশে কি ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা যায়?
জি ইনশাল্লাহ।
আর বিদেশে যদি
বিদেশে যদি সেরকম হয় যাবে।
বিদেশে যদি যেতে চান, দেখা যাচ্ছে সঙ্গে আপনার আব্বা এবং মনে হয় চাচা আসছে, ঠিক আছে, তো বিদেশে ভাই তো আসছে, তারা যদি বিদেশে যেতে চায় সেক্ষেত্রে কি আসলেই আমাদের কি এক লক্ষ থেকে চার পাঁচ লক্ষ টাকা বেতনের এরকম সুযোগ সুবিধা আছে কিনা?
জি।
আছে, আছে না? তাহলে আসলে আপনারা আজকে শিখতে আসছেন, আজকে নয় তারিখ এসকেভেটর ভেকু গাড়ি। তো আপনার মামুন ইকুইপমেন্টের পক্ষ থেকে অভিনন্দন রইল, দোয়া রইল। আপনি প্রশিক্ষণ করেন এবং প্রশিক্ষণের মাঝখানে আপনার ভিডিও হবে, প্রশিক্ষণ শেষেও একটা ভিডিও হবে, ঠিক আছে? আপনি ভালো থাকেন, এই দোয়া করি। ওকে।